আপনি আপনার আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা সবে আপনি খেয়াল করছেন কিনা যেগুলির বিরুদ্ধে আপনি অনেক সময় আপনার স্বাভাবিক স্যাটায়ারমূলক লেখা দিয়ে অনেক লেখালেখি করছেন বর্তমান সরকারের ক্ষেত্রে এগুলি অনেকবার বা অনেক ভাবে হইতেছে যেমন ধরেন একটা হত্যা মামলার ক্ষেত্রে দুইশো তিনশো জন আসলে আসামি কেউ সিলেট আছে কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপ না হলে তাদেরকে জামিনও হইতেছে না এই ব্যাপারগুলি আসলে আপনি হয় দেখেন মানে কোর্ট এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মপকে এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলিকে আপনার আসলে হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে শফিক বা এগুলি ফৌজদারি অপরাধ এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে যেইটার আমি আমি আপনার যেগুলি লেখা ধরেন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেইগুলি তো দেখি যে এখন হইতেছে মানে মনে হচ্ছে একটা লগবুক দেখা দেখা এগুলি করা হইতেছে আপনি আপনার আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা আমাদের আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে অনেক ক্ষেত্রে আমি নিজেও দু একটা দেখেছি যে দেখা যাচ্ছে যে জনের হচ্ছে এবং আমরা কিছু দেখেছি যে এটাকে ক্যাশিন করে অনেকে এক্সটোর্শন করছেন খুবই আনফর্চুনেট সেই বিষয়ে আমাদের আইন অ্যাডভাইজার বলেছেন উনি এটা একটা দেখছেন এবং আমাদের যে হোম অ্যাডভাইজার উনি কিন্তু বলেছেন যে যারা এইগুলো করছেন এই যে কেস রাখে কেস এক ধরনের ম্যাস লেভেলে কেস দেওয়া তাদের এগেনস্টে উনি হুঁশিয়ারও দিয়েছেন কিন্তু আনফর্চুনেটলি হচ্ছে কি এটা অনেক ক্ষেত্রে কিছু পলিটিক্যাল অ্যাক্টিভিস্টও এই কাজগুলো করছেন এইটা তো এই জিনিসগুলো সত্যিকার অর্থে আপনি ঠিকই বলেছেন আমি নিজে এগুলো নিয়ে হিউম্যান রাইটস ইয়ে নিয়ে আমি অনেক লেখা লিখেছি এখন এসে এটা তো সত্যি এটা দেখতে কেমন যেন লাগে না শীব ভাই এটা দেখতে কেমন যেন লাগে এবং আমরা যেহেতু একই ফ্রেটারনিটির অংশ এবং আপনারা যেহেতু আমাদের অগ্রজ আপনারা যা করেন সেটা না আমাদের বা সেটার প্রশ্ন বা সেটা শিক্ষাও আমাদের কাছে আসা পড়ে কিন্তু আপনি দেখেন যখনই কোনো কিছু কম শক্তি হইতে থাকে তখন সরকারের মধ্যে থেকে তাদেরকে শক্তিশালী করার জন্য একটা চেষ্টা করা হয় যেমন আমি উদাহরণ দিই আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হবে এটা সেপ্টেম্বরের বৈঠকেই মোটামুটি এটা নিয়ে আলোচনা হয়েছে আপনারা কেন ওয়েট করলেন যে হাসনাত আবদুল্লাহ ওইখানে যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানের মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা এটা বুঝতে পারেন নাই যে এটা আপনাদের করতে হবে আমার মনে আমি কেননা প্রত্যেকটা ক্যাবিনেট মিটিং আমি কিন্তু থাকি আমার মনে পড়ে না যে এই কোন ক্যাবিনেট মিটিং এটা এইরকম কোন ডিসিশন হয়েছে আর হাসনাত আবদুল্লাহ এই ব্যাপারটা আপনি যেভাবে বললেন যে এটা বুঝি স্টেজ

গণ আন্দোলনে ছিলেন জুলাই আপরাইজিং এ ছিলেন তাদের উপরে সবার সাথে আমরা মানে ডিসিশন যদি হয়ও সেটা হবে তাদের সাথে কনসালটেশন করে তাদের ইয়েতে এবং সেই অনুযায়ী হয়েছে তারা সবাই কনসেন দিয়েছেন মানে এই অনুযায়ী যদি হাসনাত আমি যেটা যদি হাসনাত আব্দুল্লাহ এই ডাকটা না দিতেন যে আওয়ামী নিষিদ্ধ করব যতক্ষণ নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত যমুনা উইল বি এইটা যদি উনি না কইতেন তাহলে কি আবলিক এখনো সিদ্ধ দল হিসেবে থাকতো তাই না হ্যাঁ দেখেন হাসনাত আবদুল্লাহ বা ইয়েরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনারা আউস্টার চেয়েছিলেন অনেকেই তা আমরা তো সেই অনুযায়ী আমরা যে সমস্ত জায়গায় জাতীয় ঐক্য তৈরি হচ্ছে সেই জায়গাগুলো এই বিষয়ে ভালো ডিসিশন হচ্ছে মানে প্রেসিডেন্ট সরানোর সাথে এইটাকে আপনি তুলনা করলে সেটা ইন্টারেস্টিং তো প্রেসিডেন্ট সরানোর ক্ষেত্রে যেহেতু বিএনপি চায় নাই সেজন্য আপনারা প্রেসিডেন্ট সরাতে পারেন না ওরা তো চাইছিল এই ক্ষেত্রে যেহেতু বিএনপিও চাইছে সরাই দিতে সেজন্য জন্য আপনারা সরাইছেন ব্যাপারটা কিরকম না আমাদের আমরা বললাম তো এগুলো যত ডিসিশন হয়েছে সব জায়গায় আমরা সবার সাথেই কথা বলেছি এগুলো ক্ষেত্রে আর এইটার প্রসঙ্গেই একটা সম্পাদক পরিষদ আজকে একটা প্রেস রিলিজ ইস্যু করেছে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয় সন্ত্রাসবিরোধী অধ্যাদেশ দুই হাজার পঁচিশের গ্যাজেটের প্রকাশের পর তারা দেখা যাচ্ছে যে অধ্যাদেশে একটি ধারা সংযুক্ত হচ্ছে সেটা হচ্ছে উক্ত সত্তাক্তৃক বা ওয়ার পক্ষে সমর্থনে কোনো প্রেস বিবৃতির প্রকাশনা বা মুদ্রণ কিংবা গণমাধ্যম অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণ অথবা মিছিল সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন বা জনসম্মুখে বক্তৃতা প্রদান নিষিদ্ধ করিবে এইটা ব্যাপারে তারা মনে করতেছেন যে এটা অপব্যবহার হবে এটা স্বাধীন স্বাধীনতার এটা সংখ্যা সৃষ্টি করবে আপনার কাছে কি মনে হয় মাহফুজ আনাম সভাপতি এবং দেওয়ান হানিফ মোহাম্মদ সাধারণ সম্পাদককে সম্পাদক পরিষদের পক্ষে এই বিবৃতি না এটা কেউ কি কেউ যেটা ব্যান্ড হয়ে যায় যে সংগঠন যে কার্যক্রম আমরা আপনি কেউ কি আপনি দেখেছেন কেউ জএমবি এর কার্যক্রম কেউ কভার করে বাংলাদেশে জএমবি তো ব্যান্ড অর্গানাইজেশন তারপরে হরকতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ ব্যান্ড কেউ কি ওদের এই কার্যক্রম কেউ কি ইয়ে করে বলে যে এর লিডার এখানে

যে যে জিঙ্গোইস্টিক যে উনি যেই ব্যালেন্সকে ইনসাইট করে যেই স্পিচ দেন সেগুলো অনেকে কভার করেছেন তো সেই ক্ষেত্রে আমরা আমি আমি দেখি নাই মানে জিঙ্গোইস্টিক কথা সেটা এরকম ছাপা হয়েছে প্রমোশনাল ওয়েতে অনেকে করেছে আমাদের কাছে এভিডেন্স আছে প্রমোশনাল ওয়েতে মানে এটা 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 এই এই ব্যানের আগে আমি বলছি ব্যানের আগে আমরা আগে এটা প্রমোশনাল ওয়েতে করা হয়েছে এটা আপনি বলছেন প্রমোশনাল কি উনি ওনার স্পিচটা দিয়েছেন উনি সমানে আমাদেরকে জঙ্গি বলছেন আমাদেরকে এই আমাদেরকে এটা বলছেন এইগুলো অনেকে কভার করেছেন ওদের স্পিচ এর ভিডিও ক্লিপিং অনেকে দিয়েছেন এই গত কয়েক বছরে বিগত সরকার নানা রকম আইনি মারপেজ করে এগুলি নানা ধরনের কাজ করছে যেখানে হামলা মামলা যেখানে যা দরকার প্রয়োগ করে দেশে কোনো মিডিয়া যাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবাদ বক্তব্য প্রকাশ করতে না পারে সেই ব্যবস্থা করছিল আপনি আপনি পৃথিবীর সেরা অন্যতম সেরা সংবাদ সংস্থা এএফপির ব্যুরো চিফ ছিলেন বাংলাদেশে আপনি জনাব তারেক রহমানের সংবাদ ডিল করতেন বা কেউ প্রকাশ করতেন এই অবস্থার মধ্যে না আমরা তারেক রহমানের একটা রিপোর্ট করেছিলাম আমি এই যে দুই সালের ইলেকশনের সময় আমরা আমি তার সাক্ষাৎকার নিয়েছি তো সেই সাক্ষাৎকার আমরা ওই তার লন্ডন থেকে আমরা তার সাক্ষাৎকার আমরা নিয়েছি লন্ডন থেকে আমি জানি না আমার ইয়ে নাই বাট এটা আমি আমরা এটা ইন্টারন্যাশনালি আমরা করেছি তার ইয়ে বোধহয় কত তেসরা জানুয়ারি দুই হাজার চব্বিশে এসছে দু হাজার বা দুই এই আমরা ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম

আমরা ওনার ওইখানে ফটোগ্রাফারও পাঠিয়েছি ওকে ওনার উনি ফটো ফটো হয়েছে উনি ওইখান থেকে ফটো দিয়েছেন ইয়েতে আমার মনে হয় না বাংলাদেশে পত্রপত্রিকা আমি এটা দেখেছি যাই হোক সফিক ভাই বিএনপি নেতা ইশরাক হোসেনকে আসলে মেয়র পদে নিয়োগ দেয়া হচ্ছে না বলা হচ্ছে জনাব আসিফ মোহাম্মদ সুজিব ভুইয়া এটা দিচ্ছেন না কারণ আসিফ মোহাম্মদ সুজিব ভূঞা তার নিজের লোকদেরকে মেয়র মানে মেয়র পদমর্যাদার লোক বানান দক্ষিণে তাকে মেয়র পদে সকল কিছু থাকা সত্ত্বেও সেটা উনি একলা দিচ্ছেন না উত্তরে তিনি তার পছন্দের একজনকে যার নিয়ে আসলে অনেক কথা আছে তাকে ইনি প্রশ্নক বানাইছেন এটা আপনি আসলে কি হয় দেখেন মানে ইশাক হোসেনকে আসলে মেয়র পদে এটা দিতে দেওয়া হবে না কেন এটা কি উপদেশটা না যেটা এটা মোহাম্মদ সাজুব এর একক সিদ্ধান্ত না আসিফ মোহাম্মদ সাজু বইও কি এটা করছেন তাও তো মানে এটা তো আপনি বললেন এটা তো এক ধরনের অ্যালিগেশন এটা কি ঠিক কি আমার যেটা মনে হয় এটা একটা লিগ্যাল ইস্যু আছে আমাদের ল অ্যাডভাইজার এখন সম্ভবত বাইরে আছেন উনি আসলে উনি এটা বলতে পারবেন এটা লিগাল এটা কি কোথায় লিগাল সমস্যা আছে এটা উনি উনি হি উইল এক্সপ্লেন শফিক ভাই আদালতের সেম রায়ে জনাব শাহাদাত হোসেন চট্টগ্রামে মেয়র হয়েছেন একই রায়ে ইশাক হোসেন কেন হইতে পারবেন না মানে আমার একটু বুঝায় বলবেন আমার অনেক কৌতূহল ধরেন আইনের ব্যাখ্যা বা ফাইনালি কি হলো এরকম এটা এমন যে এমন এমন অনেক লাই আছে যে একজনের জন্য এটা খাটে আরেকজনের জন্য নাও খাটতে পারে তো এটা একটা লিগ্যাল একটা ইন্টারপ্রিটেশনের বিষয় সেই লিগাল ইন্টারপ্রিটেশনটা আপনি একটা দুইটা দিন ওয়েট করেন আমাদের ল অ্যাডভাইজার আসতেছেন উনি সাউথ আফ্রিকা গিয়েছেন উনি আসুক উনি উনি এটা এক্সপ্লেন করতে পারবেন এই মুহূর্তের বিবেচনায় কি আপনারা বিষয়টা এক্সপ্লেন করে একটা ইয়া দিতে পারেন মানে প্রেসুইং থেকে এটা তো ওনার ওনার জায়গা এটা তো ওনার জায়গা এটা ভেরি মাচ ওনার টেরিটরি আর এটা লিগাল ইস্যু আছে এখানে তো উনি এসে এটা বলবেন আমাদের ধারণা আমি উনি আমি বলছি যে উনি এসে এটা জানাতে পারবেন যে করতে পারবেন উনি সাংবাদিকদের কোশ্চেন নিবেন কোনো আমরা যথেষ্ট ট্রান্সপারেন্ট কমবেন আপনার যেটা হচ্ছে যে দু একদিন দেরি হচ্ছে উনি আসুক কথা